বাংলাদেশ বিষয়াবলী থেকে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো দুইবার করে পড়ব যাতে আপনাদের মনে রাখতে সুবিধা হয়। প্রশ্নগুলো একটু গুরুত্বপূর্ণ, সঙ্গে থাকুন। বাংলাদেশের প্রথম রেলগাড়ি কে চালু করেন? বাংলাদেশের প্রথম রেলগাড়ি চালু করেন হচ্ছে লর্ড ডালহৌসি। বাংলাদেশের প্রথম রেলগাড়ি কে চালু করেন? বাংলাদেশের প্রথম রেলগাড়ি চালু করেন লর্ড ডালহৌসি। বাংলাদেশ রেলওয়ের সার্বিক সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশ রেলওয়ের সার্বিক সদর দপ্তর হচ্ছে ঢাকায় অবস্থিত। বাংলাদেশ রেলওয়ের সার্বিক সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশ রেলওয়ের সার্বিক সদর দপ্তর হচ্ছে ঢাকায় অবস্থিত। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হলো হার্ডিঞ্জ ব্রিজ। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হলো হার্ডিঞ্জ ব্রিজ। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার, প্রস্থ হচ্ছে 22 মিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার এবং প্রস্থ হলো 22 মিটার। বাংলাদেশের প্রথম বেসরকারি বিমান সংস্থা অ্যারো বেঙ্গল চালু হয় কবে? বাংলাদেশের প্রথম বেসরকারি বিমান সংস্থা অ্যারো বেঙ্গল চালু হয় 1995 সালে। বাংলাদেশের বিমান সংস্থা কবে গঠিত হয়? বাংলাদেশের বিমান সংস্থা গঠিত হয় 4 জানুয়ারি 1972 সালে। বাংলাদেশের বিমান সংস্থা কবে গঠিত হয়? বাংলাদেশের বিমান সংস্থা গঠিত হয় 4 জানুয়ারি 1972 সালে। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজ কোনটি? প্রথম বাণিজ্য জাহাজ কোনটি? প্রথম বাণিজ্য জাহাজ হচ্ছে বাংলার দূত। বাংলাদেশে প্রথম ডাকটিকিট কবে চালু হয়? বাংলাদেশের প্রথম ডাকটিকিট চালু হয় 20 জুলাই 1971। বাংলাদেশের প্রথম ডাকটিকিট কবে চালু হয়? বাংলাদেশের প্রথম ডাকটিকিট চালু হয় হচ্ছে 20 জুলাই 1971। দেশ স্বাধীন হওয়ার আগেই ডাকটিকিট চালু হয়েছে, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় ছিল? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ছিল হচ্ছে চট্টগ্রামের কালুরঘাটে। তাহলে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় ছিল? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ছিল হচ্ছে চট্টগ্রামের কালুরঘাটে। বাংলাদেশের টেলিভিশন স্থাপিত হয় কবে? বাংলাদেশের টেলিভিশন স্থাপিত হয় 25 ডিসেম্বর 1964। বাংলাদেশের টেলিভিশন স্থাপিত হয় কবে? বাংলাদেশের টেলিভিশন স্থাপিত হয় হচ্ছে 25 ডিসেম্বর 1964 সাল। আজকে এই 10টি প্রশ্ন বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওগুলি বারবার শুনবেন, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।